জলসা ওয়াজ মিলাদ নাসিয়াত শুনতে শুনতে এমন একটা জায়গায় এসে গেছি আর জলসার প্রতি তমন ভক্তি আছে নাই আর প্রত্যেকটি মানুষের কাছে একটাই কথা এত জলসা এত মিরাদ হচ্ছে কই মানুষ পরিবর্তন হচ্ছে হয় নাই তাহলে আজকে জলসাতে এতটুকু শুনে যাব যে পরিবর্তন না হওয়ার আসল কারণ কি কি শুনবেন ইনশাআল্লাহ জোরে বলেন শুনবেন ইনশাআল্লাহ এই আল্লাহ আমি তো বলবো বলে বলে ফেলেছি বাকি তো তোর হাত কারণ মালকই সব তোর কাছে হলার শুধু আমার কাছে কি জি মালকই কার কাছে তিনি শুনিয়েছেন সুবহানাকা লা ইলমা না কিচ্ছু আমার কাছে নাই ইল্লা না যা আছে তোর কাছে তো সেজন্যে কোনো কথা অমনোযোগ দিয়ে শুনবো না থাক থাক তুলে তুলে দাও বাচ্চা তুলে দাও বাচ্চা তুলে দেন আর জলসা বাচ্চা শোনার মতো জলসা নেই শোনেন কি বলি ভাই ওই জায়গাটা ফাঁকাটা পূরণ করে তো ওই জন্য সোজা আছেন সোজা আছেন সোজান বাচ্চা জায়গাটা ভোর না ভোর না জায়গাটা ভোর না ভোর না ভোর না পিছের মানুষ সোজা জায়গাটা সোজা আছো আসুন সময় নষ্ট করুন আপনার লস যাচ্ছে আমার লস যায় না আমি তো এমনি করে পালাবো শোনেন মেরেমহত দোস্তর বোঝুন গো তাহলে কথা যখন শুনবেন ধ্যানের সাথে শোনার পরে কথাগুলো বুঝবেন শোনেন এদিকে এদিকে দেখান কথাগুলো শোনার পরে কথাগুলো বুঝবেন আর যেটা ঠিক বুঝতে পারবেন ওটা আমল করবেন না যেটা আপনি বুঝতে পারবেন ওইটা আমল করবেন করবেন না ওইটা বোঝার পরে হাক্কানি আলেমদের জিজ্ঞাসা করবেন যে হুজুর আমি আমল করতে পারি যদি ওলামারা পারমিশন দেয় তো করবেন নিজে থেকে পাকামো করতে যাবেন না তাহলে এমন পাকা পেকে যাবেন আর বাজারে বিক্রি হবে না কথা বুঝেছেন হ্যাঁ বুঝলে আমল করবেন না না বুঝলে না বুঝলে ও ধার দিয়ে যাবেন না একটা দিন এসেছি অনেক দূর দূরে আর এই এতটা রাতে সব কথা বলা সম্ভব না তবে যতটুকু না বললে নয় ততটুকু বলে দিয়ে যাচ্ছে তারপরে মাদ্রাসা সেটাও মাথায় হবে তো মেরে মহতম দোস্তর বুজুর্গ প্রশংসার একমাত্র মালিক হলো যদি বলে এটা প্রথম বললেন না আগে বলেছেন বলেছেন আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক তার কারণ কি। জানেন না আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক তার কারণ কি তার মানে ওলামারা বলেছে বক্তারা বলেছে আপনারা শুনে বলেছেন হ্যাঁ না বুঝে বলেছেন না কি বুঝে বলেছেন না তো না বুঝে কথা বলে দুটো মানুষ একটা মাতালি আর একটা পাগলে পাগল বুঝে বলে বলে না মাতাল বুঝে বলে আমি বুঝে বলি তাহলে আমি কি সন্ধ্যা থেকে অনেক কিছু শুনেছে আর শুনে শোভান আল্লাহ বলেছেন হাতও তুলেছেন একবার মিলিয়ে দেখেন ঠিক তুলেছেন না ভুল তুলেছেন আপনারা সবাই হাত তুলে আমি খুশি হব না আর সবাই পালিয়ে গেলে আমার মন ভাঙবে না কারণ আমি ও আলাদা আলাদা মাল আমি একজন থাকলেও শোনাবো কারণ কেমতে খোদাকে গিয়ে বলবো তোর কথা ছিল আমার শোনানোর আমি শুনিয়েছি একজনও ছিল সবাই সমান আনলাম বলে আমি ফুলে যাব না আর কেউ কিচ্ছু না বলে আমি জ্বলেও যাব না আমি জিম্মেদারি আদায় করছি আপনার জিম্মেদারি আপনি নিয়ে নিন তাহলে কথা বুঝে বলে ভালো মানুষে মাতাল কিংবা পাগলে কথা বলে বোঝে না আর এতদিন আমি যা বলেছি তা আমি বুঝি না তাহলে আমি কোন দলে আমাকে মাতাল বললেও মানবো না আর পাগল বললে শুনবো না কি শুনবেন তাহলে কোন দলে পড়ছেন বলতে পারছেন না এখান থেকে ঠিক করে মেরে মহতম দোস্তর বুজর্গ আল্লাহ ভাই ভাইরা প্রশংসার একমাত্র মালিক আল্লাহ এটা বক্তাও বলেছে আমিও বলেছি আপনারা সবাই বলেছেন কিন্তু কারণটা জানি না এটা পৃথিবীর কোনো মাস্টার বলতে পাবে না কোনো ডাক্তার বলতে পাবে না কোনো ব্যারিস্টার বলতে পাবে না পৃথিবীর কোনো ডিগ্রি আপনাকে এই জায়গাতে পৌঁছাতে পারবে না এই জায়গাতে পৌঁছাতে গেলে আলেম চাই কি চাই জোরে বলেন আলেম চাই যার কাছে ইলম আছে সেই বলতে পারে যার কাছে কি আছে ইল মানে হুজুর ডাক্তারের কাছে না না মাস্টারের কাছে লিফ না না ভুল করছে মাস্টার ডাক্তার ব্যারিস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার এদের কাছে ই লিফ্লে নাই হুনার আছে হুনার টেকনিক্যাল আছে এটা বাস্তবে না আর কোরআন দেন আমি আপনাকে হাতে কলমে দেখাচ্ছি তবেই মাদ্রাসা মাস্টার বুড়ো হলে মাস্টারই চলে চলে না ডাক্তার বুড়ো হলে ডাক্তারি চলে চলে না ব্যারিস্টার বুড়ো হলে কোটে তোলে তোলে না ইঞ্জিনিয়ার বুড়ো হলে তার কথা চলে চলে না মনে যত বুড়ো হয় তত চলে যত বুড়ো হয় তত চলে কারণ এটা ইল যত ঘষে তত কালার বাড়ে ওটা ইল না পচে গেছে মালা চলবে না প্রথম থিউরি দ্বিতীয় থিউরি মানুষ শেখে সে কমপক্ষে নিজেকে চেনার জন্য আর যে তাকে বানিয়েছে তাকে চেনার জন্য আমি কে আর আমাকে বানিয়েছে কে এই ওটার নাম ইল একটা মেকানিকের কাছে যান দুটো ছকরা আছে আছে না হে বাবা কালিঝুলি কেন কি করবি কি বলছে যে একদিন বড় হব মারাত্মক মেকানিক হব বিশাল বড় গ্যারেজ খুলবো চল্লিশখানা চার চাকার মালিক হবো তখন বাড়ি গাড়ি আর দেখবে খালি আমার ট্যাটাস আচ্ছা ঠিক আছে একটা কাঠের দোকানে গেছে গিয়ে দেখে দুটো ছেলে কাঠের ধুলো মেঘে বুথ এই তুই কি করছিস বলছি আমি এখানে কাজ শিখছি কেন বলছে আগে মারাত্মক মিস্ত্রি হব ফার্নিচারের দোকান করব অনেক টাকা কামাবো হ্যাঁ না না একটা স্কুলের ছেলেকে জিজ্ঞাসা করেন কী করছিস রাত জেগে বসে বসে কী করছিস বলছি আমি ভালো ডাক্তার কিংবা মাস্টার হব অনেক টাকা কামাবো মারাত্মক বাড়ি গাড়ি করবো ট্যাটাসে বাঁচবো হ্যাঁ না বলে জোরে বলে বাস থিউরি একই আলাদা না ও মেকানিক টাকা চায় ছুতল মিস্ত্রির টাকা চায় ডাক্তার মাস্টার ব্যারিস্টার টাকা চায় একজন মাদ্রা ছেলেকে জিজ্ঞাসা করেন কী পড়ছিস বলছি কোরআন শরীফ পড়ছিস কি হবে বলছে আমি আমাকে চিনবো আর আমার বানানে ওয়ালাকে চিনব দুনিয়া কত পাবো এটা ভাবে না দুনিয়ার মুখে লাথ মেরে রবের সঙ্গে পরিচয় করায় যারা শিখেছে তারা আলিম হলো তারা আল্লাহর কাছে তারা মনে থাকবেন চাল্লা তো আপনার কাছে ইলিম নাই জানবেন কি করে ইলিম থাকলেন জানতেন প্রশংসার একমাত্র মালিক আল্লাহ কারণ তিনি আমাকে আর আপনাকে মানুষ করেছে কি করেছে বলেন তো কি লাভ হয়েছে যদি বলতে পারেন আজকের জল পঁচিশ হাজার টাকা দিয়ে চলে যাব জানেন না আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছে কি বাঁচিয়ে নিয়েছে কোথায় যেদিন তোমাকে আমাকে বানাচ্ছিল সেদিন ফেরেস্তারা সবাই আপনার আমার বিপক্ষে ছিল আপনার আমার ইজ্জতের ওরা ছিল। আল্লাহ এই জাতিকে পাঠাবেন না এরা মাকে ভাত দেবে না বাপকে ভাত দেবে না ঘরের বউটাকে পনের বউলে পালাবে এরা মদও খাবে এরা সুর হারাম সব খাবে এ কুত্তাকে তৈরি করবেন না বলেছে না বলে আল্লাহ পাক আপনার আমার ইজ্জত বেঁচে নিয়েছেন ঢেকে নিয়েছেন বলেছে না না আলামু আল্লাহ মালা মানুষ মানুষ তোকে করে আমি তোর পক্ষে গেছি দুনিয়া তোর বিপক্ষে যাচ্ছে আমি তোর পক্ষে গেছি বলেন আল্লাহ যাদের পক্ষে আসে কি হলো কি হলো কি হলো না আপনি সামনে শুনুন যে দেখতে পেয়ে তোর সামনে তো বলুন কথা কাটবে না তাহলে মজা মতো চলে যাবে না না ফ্যান দিতে হবে যেমন আরে আমাকে এমনি গরম হতে হবে তবে হবে হ্যাঁ বাবা যে আমার ফ্যান লাগবে না কথা শোনেন ঠা ঠান্ডা মাথায় কথা শোনেন কি শোনার ছিলাম যাক ভুলে গেছে ইয়াল বলতে পারবে বাড়ি গিয়ে বলতে পারবেন তো আজকের আপনার আমি টিকিট দিচ্ছি টিকিটগুলো কাল সকাল আপনারা আল্লাহ আপনার আপনি আমি মানুষ আল্লাহ আমার পক্ষে গেছে আল্লাহ আমার ইজ্জত বাঁচিয়েছে আল্লাহ পাক শোনাচ্ছে পৃথিবীতে যত মকলুক পাঠিয়েছি উলঙ্গ করে আর তুলেছি উলঙ্গ করে তোর ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দিয়েছি হ্যাঁ না মানুষ না হলে মানুষ না হলে আপনার আমার মামুনের লোক খুশি দেখতেন আর ইজ্জত ঢেকে নিয়েছে পরকালে কালে যিনি আপনার আমার ইজ্জত ঢেকে নিয়েছে যিনি আপনার আমার পক্ষে গেছেন আপনার আমার উচিত কি মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া হ্যাঁ না না জোরে বলেন হ্যাঁ না না বন্ধু বলেন আল্লাহর পক্ষে আছি না বিপক্ষে জোরে বলেন আল্লাহর পক্ষে আছি না বিপক্ষে ফজরের আজান হলে নামাজ পড়ে না যারা আল্লাহর পক্ষে তারা বিয়ের সময় পড়ে টাকা নিয়েছে যারা আল্লাহর পক্ষে তারা কাঁচা বয়সে দাঁড়িয়েছে তোমরা গানে ছোকরা হয়েছে যারা আল্লাহর পক্ষে তারা জিজ্ঞেস করো কথা বলে তাহলে কি মুশকিল যন্ত্র বলেন না নিজের মামুলকে উলঙ্গ করে রাস্তায় ঘুরিয়েছে যারা আল্লাহর পক্ষে তারা এই জুয়া খেলে আপনারা খেলেন না কিন্তু জুয়া খেলে যারা আল্লাহর পক্ষে তারা মাঝে মাঝে লটারির টিকিট কাটে যারা একদম আল্লাহর পক্ষে হ্যাঁ কাটার সময় বিসমিল্লা বলে কেটেছে কি বলে বিসমিল্লা আল্লাহ ফেরেস তার চিন্তা করছে সালা লটারি টিকিতে বিসমিল্লা তুই সালাকে কবরে একবার পাই ধুনে দেব কি এবারে বলেন আল্লাহর পক্ষে না বিপক্ষে হাতর উপরে কাপড় পরে যারা আল্লাহর পক্ষে তারা বিবির সাথে মেলামেচা করে সঙ্গে সঙ্গে গোসল করে না যারা আল্লাহর পক্ষে তারা

চিন্তা করছি এত বড় বেগুনি তারপরে কামড়ে দেখে ভেতরে কুমড়ো শুয়ে আস ভেতরে কি বলো এটা বেগুনি না কুমড়ি এটা বেগুনি না কুমড়ি কুমড়ো খাসছে আর বেগুনের নাম নিচ্ছে এ ঠিক বলছে না ভুল বলছে জোরে বলেন আরো জোরে বলেন একটু আগে আমার পূর্বের বক্তা বলছিল আমার আল্লাহর হাটলেন আমার সব আল্লাহর বান্দা হাতুল ছিলেন না করান শোনেন পঁচিশ পাড়ার সুরাত জাসিয়াতে আছে হাক্কানি আলেম আছে জিজ্ঞাসা করেন আফারা রাইতা মানিতা খাজা ইলাহাহু হাবা রেসূল মানুষ কাকে খোদা বানিয়েছে দেখে নাও আমি আল্লাহ সবাইকে বলে আমার প্রভু আল্লাহ আর চুল কেটেছে কেমন যাই ছেলে এরকম চুল না আমার ইচ্ছা তুই বেটা ছেলে এরকম জামা পড়েছিস আমার ইচ্ছা একটা মেয়ে মানুষ গোটা দেহ বার রাস্তায় যাচ্ছে হ্যাঁ তুমি এরকম পোশাক পরেছ চুপ করো এটা আমার ইচ্ছা আমার দেহ খুলতে পারি যাকে খুশি দিতে পারি সকালে দিতে পারি বিকেলে দিতে পারি আমার ইচ্ছা চাষিকে জিজ্ঞাসা করে চাষি এমন চাষ করছো বলে আমার ইচ্ছা ব্যবসায়ীকে বলছে মানুষকে ঠকাচ্ছ বলে আমার ইচ্ছা ইচ্ছার উপরে চলে যারা তাদের প্রভুকে তাদের রবকে মুখ খোলে থোড়া মুখ খুঁজে কিন্তু কিছু জানি না খামা খাতে যাকে তাকে যাতা নাম দেয় আমি শয়তানের খাতায় যাবো চেপেছে যখন না গিয়ে ছাড়বো আপনি শয়তান তুলে তো আমি আপনাকে শয়তানে তুলব আপনাকে বাবাজিরা শোনানো বলেরা গেলে জন সুধি মানুষেরা কোরআন শোনাচ্ছে রসুলকে দেখে আল্লাহ দেখা চাপারা আইতা মানিতা খাজা ইলাহা হাওয়া যারা নিজের খায় সাতকে খোদা বানিয়ে নিয়েছে যারা নিজের খায় সাতকে খোদা বানিয়ে নিয়েছে ওরা তো মরার আগে বেঈমান হয়েই মরেছে মাই চ্যালেঞ্জ গোটা চ্যালেঞ্জি তো তোমার যা মনে গেছে তাই করেছো হ্যাঁ না কবে করেছো আল্লাহ বিষয়ে কি বলে রাসুল এ বিষয়ে কি বলে গোটা জিন্দিগি নিজের ইচ্ছায় চলছ আর জল সাইসে মিলাদে ফেরস্ত বলছে বসে আছো আল্লাহ আল্লাহ বলছে গোটা জিন্দিগি চলো তোমার ইচ্ছায় আল্লাহাচ্ছে যারা তাদের প্রভু খাই বানিয়ে নিয়েছে আমি তাদের কিসের খোদা মুসলমানের ছেলে তুমি বিয়েতে এরকম এটা আমার ইচ্ছা খেলা না বলেন চুল কেটেছে কুত্তার মতো সামনে ঢাকা পেছনে ফাঁকা আরে সাধারণ চুল কাটলে কত নেয় পঞ্চাশ টাকা আর স্ক্রিন শটে চুল কাটলে কত নেয় পাঁচশো টাকা আরে মুসলমান ছেচলের বাচ্চা তুই যদি পঞ্চাশ টাকায় চুল কাটার সময় বলে কাটতিস যে আল্লাহ আজকে চুলটা তো নবীর তরিকায় কাটবো তো এক একটা চুলের বদলে একটা করে নেকি পেতিস কেমতের ময়দানে গিয়ে হাসতে হাসতে বলতে পারি ও আল্লাহ শুনেছি তোর নবী বলেছে একটা শূন্য তাদের করলে একশোটা শহীদের সাবাব দিবি এর এক চুল তোর নবীর মতো কেটেছি দেখি দিবি দে তুমি তো কুত্তার মতো চুল কেটেছি এর পরে ফের আল্লাহকে আল্লাহ বলো কোন লজ্জায় বন্ধু আমি আপনাকে সুর করে ভাসাবো না তবে যেখান থেকে ট্রাকটা চালাবো না সারা কবরে শুয়ে দাগ থাকবে উঠবে না কথা বোঝেন না বোঝেন না বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনরা সদি মানুষেরা আল্লাহ আমাকে মানুষ করেছে কি করেছে আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে জোরে বলে আল্লাহর পক্ষে যারা আল্লাহ আল্লাহর পক্ষে যারা হারাম থেকে দূরে তারা আল্লাহর পক্ষে যারা কথা শোনেন জাতিকে আল্লাহর পক্ষে হলো তারা হারাম থেকে দূরে যারা এবারে বলেন না আমি কে আর আমরা কারা ছেলের বিয়ের সময় হাজি সাহেব বলছে আমার ছেলের বিয়ে ঠিক আপনার মেয়ে পছন্দ তো মেয়ের বাপ তখন করুণ স্বরে বলছে ভাই কি নেবেন চেবেন বলুন ও তখন বলছে আল্লাহ সাক্ষী ছি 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 আমি দুবার হজ করেছি তুই সারাকে বলতে বলছি দুবার হজ করলি তাহলে ওই ফাকে বলে আমি দুবার হজ করেছি হ্যাঁ না বলে আমি দুবার হজ করেছি হারাম ছুঁইব না হারাম ছুঁই না আমি মুখ বন্ধ করুন তো মেয়ের বাবা মনে করছে আব্দুল কাদের জিলানি পেয়েছে এরম আল্লাহর বলি তো আব্দুল কাদের জিলানি ছিল যে হারাম ছুঁই না তারপরে বলছি ব্যয় একটা কথা আছে বলে কি বরযাত্রী একশো যাবে বরযাত্রী কত যাবে হারাম তুই খবর নিচ্ছিস তোর ব্যয় একশো বরযাত্রী যাবে ও সহ্য করবে কি করে বলছি ব্যয় বেশি হচ্ছে না তাই বিয়ে দিতে হবে না এটা কি একশো বরযাত্রী নিতে যখন পারবে না তো বিয়ে দিতে হবে না এটা কি তারপরে কি বলছে বলছি ভাই কথা বলবো মনে করছিল মানে কুত্তা যখন হার খায় তখন খালি জীব বাগান খায় না এ সেই কুত্তা ওই ভাই তো কথা বলবো মনে করছিল কি বলে না বলে বলেছি একশো বরযাত্রী যাবে ওর মধ্যে চল্লিশটা মেয়ে যাবে চল্লিশটা কি যাবে চল্লিশটা কি যাবে বাড়ির বউদেরকে বরযাত্রী পাঠানো এটা কোন সরিয়াতে আছে হ্যাঁ মানে হারামের আন কি বলো কি হারামের কি ও হারাম করে বলাম হারাম ছুই না আল্লাহর পক্ষে না বিপক্ষে হাত তুলছিলেন যে আল্লাহর পক্ষে বাবাজি না আমার আল্লাহ না ভাইয়েরা জ্ঞানের জন্য মানুষেরা আজকে জল সাথে খোদবাতে যেতেই পারলুম না থাক খোদবা শুনতে হবে না তবে একটা কথা বলে দিই শুনে নেন ইবলিশের নাম কি সত্যি ইবলিশ আপনি বলবেন না ওলামারা বলবেন না আপনারা বলুন ইবলিশের নাম কি সত্যি ইবলিশ কি কি নামটা বলেন না তুই তালবেলমদের মা দুবে নাম কি আজাজির কি নাম জোরে বলে জোরে বলে আজাজির এই আজাজিল থেকে ইবলিস হলো কেন কর্মের কেন তো তুমি যা থাকো তোমার কর্মের নামটাই তোমার আসল নাম হ্যাঁ না জোরে বলেন জান্নাতে আপনার আমার আব্বা মা দুজন ছিল ছিল না ছিল না ভাই কথা বলেন হ্যাঁ না বলেন জান্নাতে বাপ আদম আর মা হাওয়া ছিল হ্যাঁ না বাচ্চারা কথা বলবে বলবি বুড়ো কোটারুটতে দেয় বল একবার বলেন জান্নাতে মা হাওয়ার বাপ আদম সুখে ছিল না দুঃখে ছিল আনন্দে ছিল না কষ্টে ছিল জোরে বলেন এই সুখ আর আনন্দটা সহ্য হলো না কার সেই দাম শয়তান ভালো করে না কার শত হলো না ইবলিসের কার জোরে বলে সহ্য না কার আর জোরে বলে সহ্য না কার আজকে সমাজে মানুষের ভালো সহ্য হয় না যার ইবলিস নাম হলো তার এ টিকিট নিয়ে যান কাল চার দোকানে গিয়ে দেবেন শাশুড়ি শাশুড়ি আর বইয়ের মাঝখানে ঝগড়া নিয়ে মজা নেয় যে ইবলিস হলো সে ভাবেন তো আমি কি আর ওখানে রাখি মায়ের পেটের দুটো ভাইকে ঝগড়া লেগে সংসার ভেঙে দিয়েছে যে ইবলিশের অবাঞ্চিত বেজম্মার ছেলে হলো সে ও ইবলিশের জন্মে বাপের জন্ম হয় নাই ও ওর বাপ বুঝতে পারে না কখন ইবলিশ জন্ম দিয়ে চলে গেছে ওর বাপের নামে চলছে ও বাবাজিরা ইবলিস আদমকে বুঝিয়ে ভালোবেসে তাড়িয়েছে না চিটিংবাজি করে যদি বলে ওলামাদের জিজ্ঞাসা করে এসে বলেছে হ্যাঁ মা এখানে আছিস ভালো আছিস বললে হ্যাঁ বলে কি খাচ্ছিস সব খাচ্ছি এখানে বলি না ওটা যাবো বাবা ওখানে যেতে বারণ করছে বলে ওইটাই তো কালে মা বলি কি বলে আমার চুলদারি পেকে গেছে লোম সাদা বুঝে দেখাই দেখ আমাকে আল্লাহ তাড়াতে পারে না আর পারবে না কিন্তু তোদের বেশি দিন রাখবে না তাই এই গাছের ফল খেতে বারণ করেছে মেয়ে ছেলে বুঝে গেছে খাবার কর ছিঁড়ে খেয়ে নেয় নিজেও স্বামীকে খাইয়েছে আদম যে বাড়ি এসছে তখন কি বলছে খালি ভুলে বেড়াও তো কিছু বোঝো খবর রাখো কি ঘটছে বলছে কি বলছে তাড়িয়ে দেবে তাতে কাজ করছে সবাস করেছিস দেখ রাখো তো যা বলি তাই শোনো একটা আমি খেয়েছি আর দুটো রেখেছি খাবে তো একটা খাও নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে যেমনি খেয়েছে আল্লাহ বলে ঘাট ধরে তারা হ্যাঁ না তো শৈতান বা ইবলিশ আপনার আমার আব্বা মাকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়েছে না চিটিংবাজি করে জোরে বলে এই রকম সমাজে চিটিংবাজি করে যারা ইবলিশের আরেকটা ভাই হলো কালকে চার দোকানে বসে বসে টিকিট দেবে দেখ মাল যাচ্ছে কথা বোঝেন নাই এ বাবাজি বুঝতে পারছেন না বুঝতে পারছেন না বুঝতে পারছেন ছেলের বিয়ের সময় বাপ বলছে আপনি নয় মানে বাপ বলছে আর কি বাপ বলছে আমার ছেলে বলে বলছি না ছেলে একখানা বিলিয়ান ছেলে এরম ছেলে হয় না ভাই যেমনি শিক্ষিত তেমনি ভদ্র তেমনি নম্র পালা সবার সাথে মেশে শুধু আমার ছেলে বলে বলি নাই সত্যি ভালো ছেলে এরকম বলে বুঝিয়ে সুজিয়ে বিয়েটা দিয়ে দিয়েছে বাসরাতে মেয়ে শুয়ে আছে ও মাঝরাতে মদ খেয়ে ঢুকছে মদ খেয়ে যদি বলে ঢুকছে ওই বাবাজি আমার আল্লাহ ভাইরা জ্ঞানীজন যা শুধু মানুষেরা মেয়েটা কাঁদছে বলছে আব্বা কার সাথে বিয়ে দিলি তুই প্রথম রাতে মদ খেয়ে ঢুকছে ও শ্বশুর বলছে মা কাউকে বলিস না স্বামীর দোষ কারো কাছে বলতে নেই এ শালা কে রে এর নাম কি এর নাম কি কথা বলে না মা আসল ইবলিশ তো এইটে হ্যাঁ তো আপনি আই বসে বসে ভাবেন না আমাদের পাড়ায় কটা ইবলিস আছে এই বাবাজিন আমার আল্লাহওয়ালা ভাইরা এই ইবলিস যদি তওবা করে এমন ইবলিশ মারা যাবে আর বলে গেলে 40 এর মিলাদ হবে হবে না কি বলছ না হবে না কারবাড়ি ইবলিসের বাড়ি কিসের মিলাদ 40 এর মিলাদ ইবলিশের বাড়িতে 40 এর মিলাদ হচ্ছে ফেরেশতা নামবে তো নামবে নামবে ইমিনি ঘরে ঘরের চল্লিশ মিলাট হচ্ছে আর মলমিক ধুলে দিচ্ছে রাম্পা না বলছে আসতে কথা বল তোর শুধু খবর আস মলিবিক তোর খবর আস সে বলে যাচ্ছি বাবু জল শুনে বাড়ি যাওয়া সবাই ভেবে যেও হ্যাঁ কুমড়োর পাচা ফেটে গেল আর বেগুনি মজা মেরে নিলে বলছে বেগুনি খাচ্ছি জীবনে আল্লাহকে তো আল্লাহ বলে মানো নাই জল আমার বলছে কোন লাইনে না তো মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লা ভাইরা এরকম ইবলিশের জন্য যদি কেউ তবা করে কবুল হবে কথা বলে না হবে এই ইবলিশ কে কে শুনে নেন বাপ আদরকে মা হাবাকে দু জায়গায় করে দিয়েছে একজন জেদ্দায় একজন শ্রীলঙ্কায় হ্যাঁ না দুজন কাঁদছে দু জায়গায় কবট তিনশো বছর সাড়ে তিনশো বছর দুজন কাঁদছে দু জায়গায় বিয়ের কিছুদিন পরে এমন কোমর তো দিয়েছে যে বউটাকে বাপের বাড়ি তুলে দিয়ে স্বামী এখানে আর বিবি ওখানে ও মার ঘরে শুয়ে কাঁদছে এ বাপের ঘরে শুয়ে কাঁদছে স্বামী স্ত্রীকে দু জায়গায় শুয়ে কাঁদাচ্ছে যারা আসল ইবলিশের ভাই তা না আমি বললাম না ভাষাটা কাটিয়ে দিলাম তোমাকে এরকম ইবলিশ যারা এখানে বসে আছো এখানে বসে তবা করো যে ইবলিশের খাতা থেকে আমার নামটা কাটবো তবে দরুদ শরীর কাজ হবে ইবলিশ যদি আশি বছর দরুদ পড়ে কসম খোদার বলছি একটা যদি বুক ভরা দাড়ি রাখে এ ওকে জানান নামে নিয়ে যাবে জান্নাতে না দাড়ি ওকে জান্নাতে নিয়ে যাবে এটা শিখতে গেলে আপনাকে আলেম হতে হবে পোকা কোথাগার মাস্টারের নিয়ে বলতে পারে কথা বুঝে এসেছে হ্যাঁ না বলে ও বন্ধু আমি একটা সুরা পড়ি হুজুরা আছে আপনারা বলেন তো সব লেখাপড়া শিখেছেন আবার এখন মাঝে মাঝে বললে বলে হুজুরা যা বলবে তাই শুনতে হবে আমরা কি বুঝি না না কি আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি ঘাসে মুখ দিয়ে চললে তো সম্মান থাকতো খোদা ওটাও বলে না তার থেকে নিচে বলেছে শরীফ একটা সুরা আছে যেটা মানুষ খুব ভালোবেসে পড়ে সুরাটার নাম কি খুব আদর করে নাম নেয় কি নাম আর আল্লামাল রহমা আল্লাহুল আছে না নাই আছে আছে তো আল্লাহ বললেন আমি রাহমান শিখালাম কোরআন বানালাম এনসান ভালো করে শোনে